আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে যে মা মুরগিটি এবং যে বাচ্চাগুলো এতক্ষণ কিন্তু এগুলা বাহিরে ছিল, ঠিক আছে, বাড়ির বাহিরে ছিল, মানে মাঠ থেকে খাওয়া দাওয়া করে চলে আসলো। কিছু বাচ্চা হচ্ছে এই মুরগির কোলের মধ্যে এবং কিছু বাইরে ঘোরাফেরা করছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে যেটি শেয়ার করবো আজকে সেটি হচ্ছে যে আমার এই বাচ্চাগুলোর গ্রোথটা একটু বাড়ানোর জন্য, ঠিক আছে, মূলত আমি বাজার থেকে হচ্ছে ফিড নিয়ে আসলাম। যদিও ফিড সচরাচর ইউজ করি না, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটি তৈরি করা আজকে। তো যাই হোক, এই যে দেখুন আমার হাতে রয়েছে হচ্ছে ফিড। এটি হচ্ছে কি ধরনের ফিড বা কি টাইপের ফিড সেটিও আপনাদেরকে বলে দিই। এটি হচ্ছে মূলত লেয়ার যেই মুরগি রয়েছে অথবা ব্রয়লার যে মুরগি রয়েছে, বাজারে কিন্তু আপনি এই ধরনের ফিডগুলো সচরাচর পেয়ে যাবেন খুব সহজে, ঠিক আছে। তো আমি যেহেতু আমার বাচ্চা এগুলো এখন খুবই ছোট, এক সপ্তাহ বয়স প্রায়, তো এই বাচ্চার জন্য ছোট টাইপের যে খাবার রয়েছে মূলত সেটি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ব্রয়লার গ্রোয়ার যে ফিড, এটি মূলত ব্রয়লার গ্রোয়ার, সেই ব্রয়লার গ্রোয়ার ফিড হচ্ছে এটি, ঠিক আছে। তো আমি এই খাবারগুলোকে এখন আমার এই বাচ্চাগুলোকে দেব মুরগি সহ যাতে খায়। তো দেখুন আপনারা, এই যে দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে খাবে, আমি যতটুক উপলব্ধি করতে পারছি। যদি সব ঠিকঠাক থাকে মুরগির বাচ্চাগুলো এগুলো খাবে। তো আমি একটু হালকা করে দিয়ে দেখাচ্ছি যে এগুলো আসলে কিভাবে খায়, ঠিক আছে। তো এখানে একটু দিলাম, মুরগিও কিন্তু খাবে এগুলো। বাচ্চাগুলো যদি একবার খাওয়া শিখে যায় তাহলে আর সমস্যা হবে না। আমি আগেই বলেছি যে ফার্স্ট দিন থেকে মুরগির বাচ্চাকে যে ধরনের খাবার দেবেন সে বাচ্চাগুলো কিন্তু সেই ধরনের খাবারে অভ্যস্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার এই বাচ্চাগুলোর এখন পানির প্রয়োজন, আমি যেটা বুঝতে পারছি এই খাবারগুলো এখন খাচ্ছে না, মূলত এদের এখন প্রয়োজন হচ্ছে পানি। যদি পানিটা দেই তাহলে মোটামুটি আশা করা যায় খাবারগুলো খুব সহজে খেতে পারবে। দেখেন মুরগিও কিন্তু খাচ্ছে না, মুরগিকে একটু দেওয়ার চেষ্টা করি, দেখি মুরগি খায় কিনা। তো দেখুন মুরগি কিন্তু হাত থেকে খাবার খাচ্ছে। তো এই বাচ্চাগুলোও কিন্তু খাবে। যদি এই খাবারটা আমি প্রথম দিনে দিতাম তাহলে বাচ্চাগুলো কিন্তু এই খাবারটা খাওয়া শিখে যেত এবং খেত, ঠিক আছে। তো যেহেতু প্রথম দিনে দেইনি সুতরাং খাবে না। এখন যদি আমি এদেরকে চাল দেই, দেখবেন যে চাল দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দেবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে প্রথমে দেখেন আমি দিয়েছি মূলত হচ্ছে পানি। এই পানিটা দিলে হবে কি, যদি এদের পানি পিপাসিত হয়ে থাকে বা পানির প্রয়োজন হয়ে থাকে তাহলে পানিটা প্রথমে খেয়ে নেবে, তারপর কিন্তু খাবার খাওয়া শুরু করে দেবে। এবং সাথে সাথে দেখেন আমি কিন্তু এই যে ইয়ে নিয়ে আসছি, যে খুদ আমি যেটি দিই মূলত সেটিও নিয়ে আসছি। আশা করি এই খাবারগুলো যেহেতু প্রথম দিনে দেয়নি এই কারণে কিন্তু খাচ্ছে না। তো এখন এর পরিবর্তে চাউলটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে খায় এই মুরগি এবং বাচ্চাগুলো। তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রথম দিনে যে ধরনের খাবার দেবেন সেই ধরনের খাবারে কিন্তু এরা অভ্যস্ত হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখেন আমি নিয়ে আসলাম, এই মুরগির বাচ্চাগুলো কিন্তু সাথে সাথে চলে আসলো এবং দেখেন কিভাবে খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো যেটি বলছিলাম যে আসলে ফিড দিয়েছিলাম, দেখেন ফিড খায়নি। এখন দেখেন এই খুদগুলো মানে চালের যে ভাঙ্গা অংশ মূলত এগুলো কিভাবে খাচ্ছে দেখেন। একটু আগে বলেছিলাম যে প্রথম দিনে যে ধরনের খাবার দেবেন সেই ধরনের খাবারেই কিন্তু এরা অভ্যস্ত হয়ে যাবে। তো দেখুন তার ফলশ্রুতিতেই কিন্তু এরকমটা হচ্ছে। এতক্ষণ ফিড দিলাম, ফিড খাচ্ছে না, কিন্তু এখন যেহেতু খুদ দেওয়া শুরু করে দিয়েছি, দেখুন খুদ খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, এটাই হচ্ছে মূলত একটা টেকনিক। এটা হয়তো আবার অনেকেই জানে না যে কী কারণে মুরগি অন্য ধরনের খাবার খায় না। যদি ছোটবেলা থেকে আপনি ওই ধরনের খাবার অভ্যস্ত করেন তাহলে মুরগি অবশ্যই অবশ্যই ওই ধরনের খাবারগুলোই খেতে শুরু করবে, ঠিক আছে। তো দেখুন কিছু বাচ্চা কিন্তু অলরেডি ফিডও খাওয়া শুরু করে দিয়েছে ওর পাশাপাশি। যেহেতু ওরা এটা চেনে না, ওদের মা যখন এটাতে ঠোকর দেবে বা খাওয়া শেখাবে তখনই কেবল কিন্তু ওরা এই খাবারটাই খেতে শুরু করবে, তার আগে কিন্তু না। বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। যেহেতু এরা ছোট এই কারণে মূলত এই অবস্থা। দেখুন দিয়েছি, সেগুলো শেষ করে দিয়েছে। খুবই কম পরিমাণ কিলাম কিন্তু দিয়েছি, ঠিক আছে। এগুলো কিন্তু এতক্ষণ বাইরে ছিল, মায়ের সাথে কিন্তু ওই যে ওপেন ফিল্ড থেকে মাত্র আসলো। ওরা কিন্তু বিভিন্ন পোকা মাকড় যেগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করছে। যদিও এতে কিন্তু মা যে মুরগিটি রয়েছে এই মুরগিটার কিন্তু পেট ভরে না, ঠিক আছে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। মা মুরগিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার দেবেন, যদিও সে খেতে চাইবে না বা খাওয়ার সময় পাবে না, ঠিক আছে। দেখবেন যে বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়, এরপর তারা বাইরে যাওয়ার জন্য ডাকাডাকি করে। সুতরাং মা মুরগিটি কিন্তু খাওয়া হয় না, খুব অল্প পরিমাণ কিন্তু মা মুরগিটি খাবার খায়। এই যে দেখুন আপনারা দেখলে লক্ষ্য করবেন ফিডগুলো কিন্তু আমার ছিটানো অবস্থা, এই যে বালির মধ্যে দেখেন ওগুলো কিন্তু ফিড। এই যে বললাম না একটু আগে পানি দিলাম, যে পানিটা দিলে কিন্তু এরা বেশি খাবার খাবে। তো দেখুন এখন সবগুলো সেই খাবারগুলো চাল দিছি, চাল কিন্তু খাচ্ছে, ফিড কিন্তু খাচ্ছে না। দেখুন খুব ভালো করে লক্ষ্য করুন, ওই বালির মধ্যে যদি লক্ষ্য করেন বালির মধ্যেও কিন্তু ফিডগুলো পড়ে আছে আমার, ফিডগুলো কিন্তু খাচ্ছে না, এগুলো শুধুমাত্র চাল খাচ্ছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। ওই যে দেখেন পানি খাচ্ছে, খাচ্ছে আর পানি খাচ্ছে। এটা পানির প্রয়োজন ছিল সেটা আমি বুঝতে পারছি, যেহেতু বাইরে থেকে আসলো। এই জন্য আপনাদেরকে বারবার বলেছিলাম যে সবসময় পিওর ওয়াটার রাখার চেষ্টা করবেন। খাবার যদি নাও দেন সমস্যা নাই, কিন্তু পিওর ওয়াটার যেটি, এই ওয়াটার রাখার চেষ্টা করবেন। তাহলে হবে কি যে শরীরে যে ঘাটতি পানির সেটা কিন্তু খুব তাড়াতাড়ি তারা পেয়ে যাবে। দেখেন এখনও কিন্তু খাওয়া শেষ হয়নি এদের চালগুলো, ঠিক আছে। চাল খাচ্ছে, দেখেন ফিডগুলো খাচ্ছে না, শুধু চাল বেছে বেছে খাচ্ছে ওর ভিতর থেকে, দেখেন। আর অন্য মুরগি হলে যদি প্রথম দিনে আমি এই ফিডগুলো দিতাম তাহলে এতক্ষণে ফিডগুলো শেষ করে দিত। এটাই হচ্ছে মূলত পার্থক্য, যে কারণে আমি আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু প্রথম দিনে যে ধরনের খাবারে অভ্যস্ত করবেন বা খাবার প্রোভাইড করবেন, আর দেশি মুরগি বা যে কোনো মুরগির বাচ্চাই কিন্তু সেই ধরনের খাবারে অভ্যস্ত হয়ে যাবে। তো তারই ফলশ্রুতিতে দেখুন আজকে আমি ফিড কিনে এনে দিলাম, সে ফিডটা কিন্তু খাচ্ছে না। এখন আপনাদেরকে বলি ফিডের দাম কিন্তু এক এক এলাকায় এক এক রকম হতে পারে, ঠিক আছে। যেমন আমি এই ব্রয়লার স্টার্টার যেটি সেটি নিয়ে আসলাম হচ্ছে আমার কাছ থেকে নিল সত্তর টাকা কেজি, ঠিক আছে। জানি না দাম কেমন, অনেকদিন পরে কিনলাম, যদিও আমি ফিড কিনি না মূলত, আজকে হঠাৎ নিয়ে আসলাম বাচ্চাদের জন্য, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে।
তো দর্শক দেখুন, আসলে এই যে ফিডগুলো আমার পড়ে রয়েছে এখানে, এখনও খাচ্ছে না। যদিও আমি দেই, শুধুমাত্র মা মুরগিটি খাবে আশা করি, বাচ্চাগুলো খেতে পারবেন বা খেতে চাইবে না। আমি যতটুকু সম্ভব আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই ধরনের ভুল কিন্তু অনেক সময় হতে পারে। এই যে দেখুন, আমি মা মুরগিটি রয়েছে যেটি, সেটিকে খাওয়ানোর চেষ্টা করছি, দেখি খায় কিনা। যদিও পালক পরিষ্কার করছে, সম্ভবত খাবে না। দেখেন খাচ্ছে না কিন্তু, ঠিক আছে, বাচ্চা খাচ্ছে না মানে খাচ্ছে না। এই যে দেখেন ফিডগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে, ফিট একটা ফিট খায় নাই, সব চালগুলো খেয়ে শেষ করে দিছে। তো আবারও একটু চাল দিই, যেহেতু বাইরে থেকে আসলো, একটু চাল দিলে মনে হয় এগুলোও খেয়ে ফেলবে। এই যে দেখেন সবগুলো খাওয়া শুরু করে দিছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আপনারা যদি প্রথম দিনে ঘাস দিতেন, ছোট ছোট ঘাস টুকরো টুকরো করে, দেখবেন যে ওই ঘাসটাও কিন্তু ওরা খেয়ে ফেলতো। এটাই হচ্ছে বিষয়, সবসময় মাথায় রাখবেন দেশি মুরগির ক্ষেত্রে অ্যাটলিস্ট, যে যদি আপনি পালন করেন প্রথম দিনে যে ধরনের খাবার দেবেন, বিশেষ করে সব ধরনের খাবারই প্রোভাইড করার চেষ্টা করবেন প্রথম দিনেই। সেটা ফিড, চাল, তারপরে এই ছোট ছোট যে ধরনের খাবারগুলো রয়েছে মূলত এগুলো সবই দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে এগুলো খুব ভালো মতো খাওয়া শিখে যাবে, তাহলে আপনার পরবর্তীতে আর কোনো সমস্যা নাই। আপনি যে ধরনের খাবারই দেন না কেন এগুলো খুব তাড়াতাড়ি তারা খাওয়া শুরু করে দেবে এবং খেতে থাকবে। তো দেখুন ফিড কিনে নিয়ে আসলাম, এগুলো এখন খাচ্ছে না। হয়তো বা এগুলো এখন আমার অন্য যে মুরগি রয়েছে মূলত তাদেরকে খাওয়াতে হবে, না হলে এই আমি জানি যে এগুলো খাবে না আমার মুরগি, সেজন্য খুব কম পরিমাণ নিয়ে আসছি, ঠিক আছে। চল্লিশ টাকা নিয়ে আসছি। এখন এগুলো আপনার আমার এই যে বড় মুরগিগুলো রয়েছে এগুলোকে দিতে হবে, ওগুলো খেয়ে হয়তো বা শেষ করবে। এই বাচ্চাগুলোকে তারপর আমি ট্রাই করব খাওয়ানোর জন্য। যদি একবার খাওয়া শিখে যায় তাহলে আর কোনো টেনশন হবে না আশা করছি, বা টেনশন থাকবে না। খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু তখন গ্রো করবে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে এটাই দেখানোর ছিল আজকে। তো ভিডিওতে যদি কোনো কিছু জানার থাকে দেশি মুরগি পালন সংক্রান্ত, আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।